নাফিসা বুড়ি, দেখান কি কি দেখাবেন আপনি। ওরে বাবা, হাতা খুন্তি!
হ্যাঁ।
আপনি দেখি আপনার নানির মতন হাতা খুন্তি কিনে নিয়ে আসছেন আজকে। কখন কিনে নিয়ে আসছেন?
এই যে নানি বাজারে গেল না, আমি নানির সাথে বাজারে গিয়েছিলাম, তাই এগুলা কিনে নিয়ে আসছি।
বাজারে যে এগুলো কিনে নিয়ে আসছো?
হ্যাঁ।
কেউ আসছিল নাকি, মানে বসছিল নিচে দোকান দিয়ে এরকম কিছু, নাকি ভ্যানের পর থেকে নিয়ে আসছো?
ভ্যানের পর থেকে।
ভ্যানের পর থেকে নিয়ে আসছো?
হ্যাঁ।
দেখি কি কি নিয়ে আসছো, বের করো তো সব। সে হাতা খুন্তিও নিয়ে আসছে। ওরে বাবা, এটা দেখি, এটা অনেক কিউট। এটা হচ্ছে ডাল ঘুটুনি না এটা?
হ্যাঁ, ডাল ঘুটনি।
ডাল ঘুটুনি অনেক কিউট তো এটা। নাফিসা, আপনি কি বিজনেস করার জন্য?
খুন্তি।
ও মা, আবার আরেকটা খুন্তি, ওটা কি কাঠের?
হ্যাঁ, এটা ছিল কাঠের আর এটা হলো স্টিলের।
স্টিলের খুন্তি, যা বেশ ভালো। তারপরে এটা চামচ, কাঠের চামচ,
এই যে আরো হ্যাঁ, কাঠের চামচ আছে, কাঠের চামচও আছে এই যে।
ভালো। এইটা সুন্দর, এটা খুন্তি, কাঠের খুন্তি। আমার কাছে না স্টিলের থেকে কাঠের খুন্তি, কাঠেরগুলো দেখতেও ভালো লাগে আমার কাছে। ওরে বাবারে, ওয়াও, সব খুন্তি তুমি ঢেলে ফেলো, একবার ঢেলে ফেলো মা।
এই যে আর একবারে।
হ্যাঁ, ও মাই গড, এটা চিম্মি।
হ্যাঁ, চিনি।
ওয়াও, ডিম ডিম ঘুটুনিটা দেখি,
এই যে একদম পুতুলের।
এটা অনেক কিউট, ছোট্ট একটা ডিম ঘুটুনি।
আরো একটা আছে।
চিমনি না দেখি, চিমনিগুলো তো অনেক সুন্দর হয়েছে। আল্লাহ, দেখে মনে হচ্ছে কি বড় চিমনি। দেখি দাও, আমার হাতে দাও, একটু দেখাই কাছ থেকে। ওয়াও, অনেক কিউট, দেখে মনে হচ্ছে না অনেক বড় বড়, কিন্তু না বড় না, ছোট চিমনি, একদম ছোট কিউট নাফিসার খেলনা চিমনি। তুমি কি এখন এগুলা দেখে তুমি বিজনেস করবা? এতগুলো নিয়ে আসছো, বাহ ভালো হয়েছে, খুব কিউট হয়েছে জিনিসগুলা।
হ্যাঁ, Thank you.
আচ্ছা, নাফিসার জীবনে নতুন নতুন সব হাতা খুন্তি জয়েন্ট হয়েছে, তাই না?
হ্যাঁ,
নাফিসা এত পরিমাণের খেলনা কেনে, আপনারা তো, আমি এতদিন তো আপনাদের সামনে ব্লগ করে প্রেজেন্ট করে দেখাইনি কখনো, বাট আপনারা বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা সিলেটে ঘুরতে গেছিলাম। তো ঘুরতে গেলে ও আমাদের সাথে ঘুরতে গেছিলো, তো আমরা তো মনে করেন পার্সোনাল মানে প্রাইভেট গাড়ি নিয়ে গেছি, আসছি, আমরা সবসময় গাড়িতেই যাওয়া আসা করি সিলেটের দিক গেলে স্পেশালি।
প্রাইভেট গাড়ি।
হ্যাঁ, প্রাইভেট গাড়িতে করে। তো প্রাইভেট গাড়ির পিছনে ব্যাগটালাতে শুধুমাত্র ওর খেলনাই আসছে, খেলনাতে মানে আব্বু বিরক্ত হয়ে গেছে সারা রাস্তা। পরে লাস্টে বাবা ওরা অনেক বকাবকি করছে। মনে আছে তোমার নানা তোমাকে বকা দিছিল,
হ্যাঁ, একটা ঝাড়িও মারছে।
একটা ঝাড়িও মারছিল। তার একটাই কারণ ছিল হচ্ছে এই যে যেমন এখন এখানে সাজানো আছে না হাতা খুন্তি, তারপরে হচ্ছে থালা বাসন সব কিছু দিয়ে, এইরকম ছোট ছোট হাঁড়ি পাতিল ও সিলেট থেকেও কিনে নিয়ে আসছে। এখানে বাবা এত বোঝাচ্ছে যে ঢাকায় আসছে, কয় না আমি প্রত্যেকটা জায়গার একটা করে হলো পাতিল হচ্ছে ই করবে, ও কালেক্ট করবে, তাই না?
হ্যাঁ, কালেক্ট করে করে রাখবো যাতে অনেক ভালো।
লাগে দেখতে।
দেখতে ভালো লাগে?
হ্যাঁ, নানান জায়গা থেকে নানান রকমের জিনিস কিনে নিয়ে আসছি।
আরে বাবা, নানান জায়গা থেকে নানান রকমের জিনিস কিনে নিয়ে আসছে সে। তবে এটা সত্যি কথা, তোমার এই হাতা খুন্তিগুলো আজকে অনেক বেশি সুন্দর হয়েছে। স্পেশালি আমার কাছে ডাল ঘুটুনিটা ভালো লাগছে, আর এই যে চিমনিগুলো অনেক বেশি ভালো লাগছে। যাক ভালো হয়েছে, তুমি যখন রান্না করবা তখন হ্যাঁ এটা অনেক সুন্দর, তখন তুমি উঠাবা। আর মেহজাবিন তোমার কোনটা ভালো লাগছে এর ভিতরে?
আমার এই যে এটা, এই
ও আচ্ছা, কাঠের খুন্তিটা না?
এটাতে তোমাকে লুডুস করে খাওয়াবো।
এটাতে তোমাকে লুডুস রান্না করে খাওয়াবে, নাড়াচাড়া করবে লুডুস। ডিমের এটাও তো সুন্দর হয়েছে অনেক।
হ্যাঁ
হ্যাঁ,
ডিমটা ঘুটলে তুমি কোয়েল পাখির ডিমটা ফাটায় এরকম করে গুলায় তারপরে হচ্ছে ভাজতে পারবা। হ্যাঁ তোমার তো এখন গ্যাসের চুলাও আছে, প্যারা নাই কোনো, তাই না?
ওকে, ঠিক বলছো।
পুরা পুরা হ্যাঁ কোনো প্যারাই নেই।
কোনো প্যারা নেই, যখন তখন রান্না করে ফেলবো।
তাই চুটচাট করে রান্না করে ফেলবা তাড়াতাড়ি করে। বাজার কি করে দিবে নানা ভাই?
হ্যাঁ, নানা ভাই করে দেবে,
ওরে বাবা, আচ্ছা ঠিক আছে, সঙ্গে নানিকেও খাই দিবা, আমাদেরকেও একটু দিও না কি মেহজাবিন?
সঙ্গে নানাকেও খাওয়াই দিব। হ্যাঁ,
হ্যাঁ, আমরা একটু খাই।
সবাইকে দেবো, কারণ আমার একটুকু না, আমার এইটুকুটাও।
একটু ফুটা সবাইকে দিবা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, বাই বাই।